আমাদের এই আয়োজন বিশেষ করে হাজী ভাইদের জন্য। 10ই জিলহজ, 9ই জিলহজ আরাফাতে অবস্থান করেছেন, আরাফাত থেকে মুজদালিফায় এসেছেন, মুজদালিফায় রাত্রি যাপন করেছেন। বিশেষ করে মুজদালিফা সম্পর্কে যেভাবে কোরআনে এসেছে, আল্লাহ তাআলা বলতেছেন, ফাইজা আফাদতুম মিন আরাফাতিন ফাজকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম। তোমরা যখন আরাফাত থেকে প্রত্যাবর্তন করে ফিরে মাশআরে হারামে আসবে, এখানে মাশআরুল হারাম বলতে মুজদালিফা আসার কথা বলা হয়েছে। মুজদালিফায় একটা জায়গা আছে, সেই জায়গাটা হলো একটা মসজিদ আছে, সেটাকে আসলে মাশআরুল হারামের বলা হয়। কিন্তু আর মুজদালিফা পুরোটাই হলো অবস্থানের জায়গা। মুজদালিফা অবস্থান করতেছেন, রাত্রি অবস্থান করবেন, সকালবেলা ফজর সালাত আদায় করার পর চারদিকে ফর্সা হয়ে গেলে সেখান থেকে সকল হাজি ভাইয়েরা রওনা দিবেন মিনার দিকে। এখানে একটি মাসালা বলে রাখা দরকার, দুর্বলতার কারণে মহিলারা এবং পুরুষদের মধ্যে কোনো ব্যক্তি যদি অসুস্থতার কারণে পুরো রাত্রি মুজদালিফায় অবস্থান করতে অক্ষম হয়, তাহলে কিন্তু রাতের প্রথমাংশ পার হওয়ার পরে শেষ অংশের দিকে মুজদালিফা থেকে মহিলারা এবং অসুস্থ কোনো ব্যক্তি মিনায় চলে আসতে চাইলে আসার সুযোগ আছে। এমনি স্বাভাবিকভাবে আমরা যারা মুজদালিফায় অবস্থান করতেছি, মুজদালিফাতে ফজর সালাত আদায় করব, সালাতের সময় আদায় করে চারদিকে ফর্সা হয়ে গিয়েছে, তখন মিনার দিকে আসতেছি। এই মিনার দিকে আসতেছি, মিনায় আপনার তাঁবু যেখানে আছে, যদি আপনাদের সিদ্ধান্ত হয় প্রথম আমরা তাঁবুতে যাব, তো প্রথম তাঁবুতে যান, সেখানে গিয়ে আপনি অবস্থান করেন। করার পরে এরপরে কাজ যেটা হবে সেটা হচ্ছে জামারাতুল আকাবাতুল উলা, বড় জামারাতে 60টি পাথর নিক্ষেপ করা। পাথরগুলো কোত্থেকে নেবেন? ওই যে আপনারা মুজদালিফায় অবস্থান করেছেন, মুজদালিফা থেকে পাথর নেবেন, ঠিক আছে। মুজদালিফা থেকে পাথর না নিয়ে যদি মিনায় এসে অথবা আপনার তাঁবুতে এসে সেখানে পাথর সংগ্রহ করেন, তাতে কোনো অসুবিধা নেই। এখন মোদ্দা কথা হচ্ছে, মুজদালিফা থেকে যখন রওনা হয়েছেন, আল্লাহ রাসূল যেটা করেছেন আগে সেটা বলতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজদালিফা থেকে মিনায় এসে প্রথমে জামরাতুল আকাবাতুল উলা, বড় জামারাত যেটা মক্কার দিকের যেটা, আর এখন অত ওভাবে আপনাদেরকে ব্যাখ্যা দিয়ে বোঝানো লাগবে না, পথ আপনাকে সেভাবেই নিয়ে যাবে। গাইড সেখানে যেভাবে দেয়া হয় আপনাকে ওখানেই সেদিন যাওয়ার সুযোগ দিবে, অন্যদিকে যাওয়ার সুযোগ নেই। আপনি এটা মনে করবেন যে আমি কোনটাই চলে যাই, একটা যেটা মারতে হবে জামরাতুল আকাবাতুল উলা, বড় জামারাত, সেই জামারাতেই মুজদালিফা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি তিনি জামারাতে চলে গিয়েছেন। জামারাতে গিয়ে জামারাতুল আকাবাতুল উলাতে ৭টা পাথর নিক্ষেপ করেছেন। আপনি যদি মুজদালিফা থেকে এসে আপনার তাঁবুতে যান প্রথমে, তাতে এই না, তাহলে তো রাসূলকে অনুসরণ করা হলো না। কেন আপনারা একটা দেশ থেকে গিয়েছেন, এক দল লোক একাত্রে আছেন, একজন আমিরের অধীনে আপনারা আছেন, তিনি আপনাদের সাথে পরামর্শ করে যদি মনে করেন যে আমরা প্রথম তাঁবুতে যাব, তাঁবুতে গিয়ে এরপর আমরা একটু রেস্ট নিয়ে তারপরে জামারাতে যাব, কোনো অসুবিধা নেই, সওয়াবও কোনো কমতি হবে না। আপনি তো যাচ্ছেন, আজকে জামারাতে পাথর নিক্ষেপ করতে হবে, কিন্তু যদি দুই একজন যুবক এমন হয় যে আমরা একটা কাজ করতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সরাসরি মুজদালিফা থেকে জামারাতে চলে গিয়েছেন পাথর নিক্ষেপের জন্য, আমরা ওভাবে চলে যাব, আপনার উদ্দেশ্যটা ভালো, কিন্তু এই যে জামাতের সাথে গেলেন, সংঘবদ্ধ হয়ে গেলেন, একজনকে আমির করে দেয়া হলো, আমির যদি বলে যে না আমরা সকলেই, যেহেতু আপনার সাথে দুর্বল লোক থাকতে পারে, আগে সবাই গিয়ে একটুখানি আমরা কি করব, আমরা একটু রেস্ট নেব, তো আমিরের আনুগত্য করা আপনার উপর ওয়াজিব। সেই হিসাবে আপনি তাঁবুতে যান, একটু রেস্ট নেন। রেস্ট নেওয়ার পরে আপনারা যেভাবে ভালো মনে করেন সেভাবে সকলেই মিলে জামারাতে পাথর নিক্ষেপ করতে যাবেন। আজকে হবে মাত্র ৬০টি পাথর একটিতে। পাথর নিক্ষেপের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটি করেছেন, তিনি কোরবানি করেছেন। কোরবানি করার পর মাথার চুল নেড়ে করেছেন। মাথার চুল নেড়ে করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এহরাম খুলেছেন, তারপরে তাওয়াফুল ইফাদা করেছেন 10ই জিলহজ তারিখে। এখন প্রশ্ন হলো, আপনি জামারাতে পাথর নিক্ষেপ করেছেন, কোরবানির জন্য সবচেয়ে উত্তম যেটা, সেটা হচ্ছে পৃথিবীর বড় বড় স্কলাররা মিলে এখন যে ব্যাংকে টাকা জমা দেয়া হয়, আপনি টাকা জমা দিলেই আপনার নামে একটি পশু কোরবানি হয়ে যাবে। কিন্তু পশুটি কখন কোরবানি হবে সেখানে আপনাকে এটা বলবে না যে আপনার কোরবানি হয়ে গেছে, এটা সুযোগও নেই, তবে আপনার কোরবানিটা হয়ে যাবে।
তাহলে জামারাতে গেলেন, পাথর নিক্ষেপ করলেন, ধরে নিলেন আপনার কোরবানি হয়ে গিয়েছে বা হবে, আগে পরে হওয়া তো কোনো সমস্যা নেই। সাহাবারা এসে কেউ বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই কাজ আগে করে ফেলছি। তখন আল্লাহ রাসূল বলছেন ওয়ালা হারাজ, না কোনো অসুবিধা নেই। আর একজন এখানে বলেছেন ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই কাজ আগে করে ফেলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালা হারাজ, না কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমি আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজের সিরিয়ালটা বলেছি, কিন্তু এই সিরিয়ালটা আজকে যদি ভেঙে আপনি জামারাতে পাথর নিক্ষেপ করার পর আপনি যদি মাথার চুল নেড়ে করে ফেলেন, মাথার চুল নেড়ে করে ফেললে এহরামের কাপড় খুলে ফেলবেন। আমির সহ পরামর্শ করে আপনারা সিদ্ধান্ত নিলেন যে আমরা সন্ধ্যায় তওয়াফুল ইফাদা করতে যাব, যেটা হজের রোকন, তওয়াফুল ইফাদা, আজকের তওয়াফ। এটা যদি আজকে না করে পরের দিন করেন অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। আপনার মাথার চুল নেড়ে করবেন, হলক করবেন। হলক মানে নেড়ে করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার চুল হলককারীর জন্য তিনবার রহমতের দোয়া করেছেন। রাহেমাল্লাহুল মুহাল্লিকিন, রাহেমাল্লাহুল মুহাল্লিকিন, রাহেমাল্লাহুল মুহাল্লিকিন। যারা চুল নেড়ে করে তাদের উপর আল্লাহর রহমত, তাদের উপর আল্লাহর রহমত, তাদের উপর আল্লাহর রহমত। ও রাহেমাল্লাহুল মুকাসসিরিন, এবং যারা মাথার চুল ছাঁটে, মানে সেলুনে আমরা যেমন চুল কাটাই ওভাবে চুল ছাঁটে, তাদের উপরেও আল্লাহ রহম করুন। আর মহিলা বোনদের বিষয় হবে, মহিলা বোনদের যাদের সাথে হাজব্যান্ড আছে অথবা তাহলে নিজের হাজব্যান্ড বা যিনি মাহারাম আছেন তিনি প্রথম মহিলা বোনদের মাথার চুলকে একাত্র করে চুলের একেবারে শেষ প্রান্তে এক কর পরিমাণ চুল কেটে দিলে মহিলা বোনরা হালাল হয়ে গেল। এবং এক মহিলা অন্য মহিলার চুলও কাটতে পারবে, কিন্তু স্বামী বা মাহারাম ব্যক্তি ব্যতীত অন্য কোনো পুরুষ মহিলা বোনদের চুল কাটবে না। কে কাটবে? সাথে যদি স্বামী থাকে তিনি, অথবা বাবা থাকুক, ভাই থাকুক, ছেলে থাকুক, মাহারাম যেই থাকে সেই কাটবে। মহিলা বোনরাও হালাল হয়ে গেলেন, মহিলা বোনদেরও চুল কাটা হলো, আপনারও চুল কাটা হয়ে গেল। হওয়ার পরে এখন আপনি মিনায় আপনার তাঁবুতে এসে আপনি এহরামের কাপড় খুলে ফেলবেন। এখন আপনি হালাল হয়ে গেলেন। এটাকে বলা হয় আত্তাহাল্লুল আউয়াল, প্রথম হালাল হওয়া। এ হালালের পরে এহরাম অবস্থায় যত কাজ নিষিদ্ধ ছিল সব কাজ এখন করতে পারবেন, শুধুমাত্র স্ত্রী সহবাস করা যাবে না।
তওয়াফুল ইফাদা করার পরে স্ত্রী সহবাস করা যাবে। প্রিয় দর্শক, তাহলে মাথার চুল নয় করা হলো, এহরামের কাপড় খুলে ফেললেন। মহিলা বোনদের যেই কাপড়টা পরে আপনি ছিলেন এহরাম অবস্থায়, সেটা খুললে খুলতে পারেন, কারণ আপনাদের জন্য সুনির্দিষ্ট কোনো এহরামের কাপড় নেই। সেটা খুলে এখন আপনি স্বাভাবিক অন্য পোশাক গ্রহণ করলেন। আপনার এহরামের জন্য নিয়ত করে যে কাপড়টা পরেছেন সেটাও খুলে ফেললেন, হয়ে গেল। তাহলে হজের 10 তারিখের মোটামুটি কাজগুলো আল্লাহ রাসূল যেভাবে করেছেন সেটা এইভাবে। মুজদালিফা থেকে এসে জামারাতে পাথর নিক্ষেপ করেছেন, পাথর নিক্ষেপ করার পরে কোরবানির পশু জবাই করেছেন, কোরবানির পশু জবাই করার পরে এরপরে মাথার চুল হলক করেছেন, তারপরে মাথার চুল হলক করার পরে এহরামের কাপড় খুলে ফেলেছেন, তারপরে তওয়াফুল ইফাদা করেছেন। এই নিয়মে আল্লাহ রাসূল করেছেন। প্রিয় দর্শক, 8 তারিখে তালবিয়া পড়তে পড়তে মিনায় আসলেন, মিনা থেকে আরাফাতে গেলেন, আরাফাত থেকে মুজদালিফায় আসলেন, মুজদালিফা থেকে জামারাতে যখন এসে পাথর নিক্ষেপ হয়ে গেল তখন তালবিয়া শেষ হয়ে যাবে। আর পাথর নিক্ষেপ করতে শয়তানকে পাথর মারতেছি এই নিয়তটা দয়া করে করবেন না। যদিও এখানে ইব্রাহিম আলাইহিস সালামকে শয়তান প্রতারিত করতে চেষ্টা করেছে 3 জায়গায়, 3টা জামারাতের জায়গায়। তারপরও জামারাতে পাথর নিক্ষেপ করতে গিয়ে আপনার নিয়ত থাকবে আমি জামারাতে পাথর মারতেছি। তো আজকে 7টা পাথর নিক্ষেপ করবেন। পাথরটা নিক্ষেপ করার সময় আল্লাহু আকবার এভাবে পাথর নিক্ষেপ করবেন। যেই পিলারটা দেয়া আছে, টার্গেট কিন্তু পিলার নয়, টার্গেট হলো ওই জায়গা। এবং আপনি যদি প্রথম তলায়, দ্বিতীয় তলায়, তৃতীয় তলা, চতুর্থ তলা থেকে পাথর মারেন, ওই পাথরটা নিচে গিয়ে ঠিক মতোই জামারাতের জায়গায় পড়ে যাবে। ওইভাবে ব্যবস্থা করা হয়েছে। অনেকে টার্গেট করেন পিলারকে, পিলার টার্গেট না। আর অনেকে মনে করেন শয়তানকে আজকে পাইছি, আজকে জুতা মাইরা শেষ করে দেবো, পায়ের জুতা খুলে মারতেছেন। শয়তান বলে খুশি হয়ে যাবে যে আমি চাচ্ছি তো তুমি এভাবেই করো, তোমার রাসূলকে অনুসরণ না করে তোমার নিজের মন গড়া পদ্ধতি তুমি হজ করো। আপনাকে তো রাসূল এটা বলে নাই যে তুমি সেখানে গিয়ে শয়তানকে পাথর মারবা আর যত বড় পাথর নিতে চাও।
প্রিয় দর্শক, আবার পাথরটার পরিমাণ বলে দেই। পাথরটার পরিমাণ হবে আমরা আমাদের দেশে কাবুলি বুট যেটা বলি, চানা বুটের চেয়ে একটু বড়, সামান্য ওই পরিমাণ। অনেকে মনে করে শয়তানকে মারবে, এই জন্য এত বড় পাথর নিয়ে যায়, পাথর মারে। কোনো কোনো সময় নিজের চোখে দেখেছি ওই পাথর পড়ে মানুষ আহত হয়েছে, মাথা ফেটে রক্ত বের হয়েছে, এগুলো নিজের চোখে বহুবার দেখেছি। নো, পাথর মারার সময় আল্লাহু আকবার বলে মারবেন। হাদিসের মধ্যে এসেছে যে পাথর মারাটা জামারাতে জিকিরের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা জুইলা তাওয়াফ ওয়াস সাই ওয়া রামিউল জামার লিযিকরিল্লাহ। তাওয়াফ, সাই এবং জামারাতে পাথর নিক্ষেপ করা আল্লাহর জিকিরের জন্য। কিভাবে জিকির করেন? ওই যে আপনি বলতেছেন আল্লাহু আকবার বলে আপনার পাথরটা ছুঁড়ে মারতেছেন। প্রিয় দর্শক, সর্বশেষ 10 তারিখের আমলগুলো যদি এইভাবেই আপনি সমাধান করতে চান, একই দিন এই কাজগুলো করতে চান, তাহলে পারবেন। মহিলা বোনদের জন্য অথবা দুর্বল কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়েছে, এখন তিনি জামারাতে যাওয়ার মতো সক্ষমতা নেই, তিনি অন্য একজনকে ওকিল করে দিতে পারবেন। এই হজের একটা কাজ উকিল করা যায়, সেটা হলো জামারাতে পাথর নিক্ষেপ করা। তো তিনি বলবেন যে ভাই, আমার পাথরগুলো আপনি মেরে দেবেন, দুর্বলতার কারণে তিনি যেতে পারছেন না। যিনি মারবেন তিনি প্রথম নিজের 60টা পাথর মারবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 60টা পাথর নিক্ষেপ করা হলে যিনি আপনাকে উকিল করে দিয়েছেন, আপনার ওয়াইফ হইতে পারে, আপনার বোন হতে পারে, মা হইতে পারে, আপনার কোনো সাথী ভাই অসুস্থতার কারণে তিনি জামারাতে আসার মতো সাহস পাচ্ছেন না, আপনাকে উকিল করে দিল, জায়েজ। তো আপনি আপনারটা মারার পরে ওনারটা আবার এক এক করে মারবেন, আল্লাহু আকবার। দেখুন, এটা যেন না হয় একাত্রে সব পাথরগুলো আল্লাহু আকবার বলে মেরে দেবেন, না, একটা একটা করে আপনার 60টা মারার পরে পরবর্তীতে আপনার বন্ধুর অথবা আপনার ওয়াইফ অথবা আপনার মা অথবা দুর্বলতার কারণে যিনি আসতে পারেন না, যিনি ওয়াকিল করে দিয়েছেন, তার পাথরগুলো মারবেন। প্রিয় দর্শক, আমরা জিলহজ মাসের 10 তারিখ, এই তারিখকে ইয়াউমুন নাহারও বলা হয়, এ সম্পর্কে আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদের এই চেষ্টা প্রচেষ্টাকে কবুল করুন। আল্লাহর কাছে প্রার্থনা করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে যেন হজ আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দেন। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব।